দর্শক, এই মুহূর্তে দেখছেন যে র্যাবের যে চেকপোস্ট বসিয়ে তল্লাশি কার্যক্রম সেটি কিন্তু এই মুহূর্তে চলছে এবং এই মুহূর্তে আপনাদের সরাসরি ঢাকা পোস্টের মাধ্যমে যুক্ত করেছি। দেখতে পাচ্ছেন যে সন্দেহভাজন যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু র্যাব তারা কিন্তু আসলে সিগন্যাল দিচ্ছেন এবং এই মুহূর্তে সিগন্যাল আসলে এই মুহূর্তে আপনাদের দেখার চেষ্টা করছি। হেলমেটবিহীন যারা রয়েছেন এই মুহূর্তে তাদের এই চেকপোস্টে দাঁড় করিয়ে এই মুহূর্তে তাদের গাড়ির কাগজপত্র এবং এর পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স সেটি কিন্তু চেক করা হচ্ছে এবং এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি ঠিক র্যাব দুইয়ের যে চেকপোস্ট সেই চেকপোস্ট কিন্তু এই মুহূর্তে বসানো হয়েছে এবং ঠিক তাদের এই কার্যক্রম এই মুহূর্তে চলছে। দেখছেন যে সন্দেহভাজন যেই গাড়িগুলো রয়েছে।
লাইটটা জ্বালান নাই আপনি, কিন্তু লাইট জ্বালান নাই, লাইটটা জ্বালান নাই, লাইটটা জ্বালায় নেন আপনি। রাতের বেলা লাইট জ্বালাতে হবে তো। হ্যাঁ, রাতের বেলা লাইট জ্বালাতে হবে, আপনি লাইট জ্বালান নাই। লাইসেন্সটা দেখেন আপনার, দেখি ড্রাইভার আপনি ঠিক আছেন কিনা। কিন্তু আপনি চালাতে হবে, যাত্রী আছে, আপনি ঝুঁকিপূর্ণ কাজে যাবেন কেন? হ্যাঁ, এটা ডেট আছে সেপ্টেম্বর পর্যন্ত। হ্যাঁ, বেশি দিন নাই, এটা সারে নিন, ঠিক আছে? লাইটটা জ্বালাই নেন। হ্যাঁ
দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখার চেষ্টা করছি।
হ্যাঁ, লাইসেন্সগুলো চেক করতেছি, কাগজ চেক করতেছি। লাইসেন্স আবার উনত্রিশটা পর্যন্ত আছে, রেজিস্ট্রেশন সাতাশ সাল পর্যন্ত। যা, ঠিক আছে, হেলমেটগুলো পরে না, হেলমেটগুলো পরে রাখেন। রাতেরবেলা লাইট জ্বালানো অবশ্য দরকার না, আজকের জন্য আপনি কনসিডার পালেন।
আজকে আজকে ভেঙে গেছে স্যার, আজকে আজকে ভেঙে গেছে, এই জন্য আর কি এখনো ঠিক করা হয় নাই, শেষে ঠিক করে নিবো আর কি রাত্রে।
যাক, আজকের জন্য আপনি কনসিডার করা হলো, আপনি যান, এর পরবর্তীতে করেন কেন
দর্শক, এই মুহূর্তে দেখছেন যে তাদের যে চেকপোস্ট বসিয়ে তল্লাশি কার্যক্রম।
লাইসেন্সটা দেখা যাবেন বাবা। হ্যাঁ, লাইসেন্সগুলো একটু দেখাও। হ্যাঁ, তোমাদের বড় বড় গাড়ি তো, তোমরা আবার তো খুব রানিং করো, দেখি লাইসেন্সগুলো ঠিক রাখছো কিনা। ওই যে ওনার ওনার লাইসেন্স দেখাতে হবে, কিন্তু আমি পিছনেরটা দেখবো না, আপনারটা দেখবো। হ্যাঁ, আপনারা অনেক সময় দেখা যায় যে আপনারা বিভিন্ন জায়গায় যান, লাইসেন্সগুলো হবে। হ্যাঁ, আপনারটা রাখেন, আমি যাই চালক, চালকটা দেখবো। তাও হেলমেটটা খোলো। তখন দাঁড়িয়ে ছিল না,
না, অনেক আগে ছোট ছোট ছিলাম।
তখন ছিল ছোট। ঠিক, thank you. যাও, ধীরে চালাও গাড়ি, ধীরে চালাবা।
দর্শক, এই মুহূর্তে তাদের চেকপোস্টে যে সন্দেহভাজন গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোকে এই মুহূর্তে দাঁড় করিয়ে চেক করা হচ্ছে। যেটি তাদের সন্দেহজনক মনে হচ্ছে সেই গাড়িকে তাদের সিগন্যাল দিয়ে দাঁড় করা হচ্ছে এবং এই মুহূর্তে আপনাদের ঠিক র‍্যাবের যে চেকপোস্ট, সেই র‍্যাবের চেকপোস্টে যে তল্লাশি কার্যক্রম সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখার চেষ্টা করছি। কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে এই মুহূর্তে আপনাদের দেখার চেষ্টা করছি।
আপনি একটু টান দিতে বলুন।
এবং যেসব গাড়িকে দাঁড় করা হয়েছে, যাদের গাড়ির লাইসেন্স এবং ড্রাইভিং লাইসেন্স যেটি সঠিকভাবে পাওয়া না গেলে সেই গাড়িগুলোকে মামলা দেওয়া হচ্ছে। এবং ঠিক র্যাব র্যাবের যে নিয়মিত চেকপোস্ট, সেই চেকপোস্টে এই মুহূর্তে ঠিক এই তল্লাশি কার্যক্রম সেটি কিন্তু এই মুহূর্তে চলছে। দর্শককে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে এবং এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঠিক র্যাবের চেকপোস্ট সেটি কিন্তু চলছে।
নাই, ওনারা তো ভালো, বর্তমানে ওনারা তো এটাই ভালো জানে, ওনাদের উপর ছাড়ে দিচ্ছি, ওনারা যে করে যত কনসিডার হয় করে দিবে, অসুবিধা নেই। চলে যাও।
আপনার ড্রাইভিং লাইসেন্স নাই? না না, সবই আছে।
ওনার হেলমেট নেই,
পেছনে পেছনে
পেছনে যাত্রী হেলমেট নেই, উইদাউট হেলমেট এটা একটা অফেন্স, আমরা একটা অনলাইন মামলা করে দিচ্ছি।
পেছনে হেলমেট না থাকলে কত টাকা মামলা হয়?
এটা প্রথমবার যদি মামলা হয় তাহলে এক হাজার টাকা আসবে, আর যদি একাধিকবার হয় তাহলে দু হাজার টাকা আসবে। আমি সঠিক বলতে পারছি না মামলা আছে কিনা, প্রিন্ট হওয়ার পরে আমরা দেখতে পাই যে কত টাকার মামলা আসছে।
দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের দেখার চেষ্টা করছিলাম যে যে গাড়িটিকে দাঁড় করা হয়েছে ঠিক পিছনে যিনি ছিলেন তার হেলমেট না থাকায় তাকে এই মুহূর্তে মামলা দেওয়া হচ্ছে। এবং এই মুহূর্তে আপনাদের সরাসরি ঢাকা পোস্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছে এবং দেখানোর চেষ্টা করছে। যে গাড়িগুলোকে সন্দেহভাজন মনে হচ্ছে সেই গাড়িগুলো এই মুহূর্তে দাঁড় করা হচ্ছে এবং সেই গাড়িগুলোর যে ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির লাইসেন্স সেই সেগুলো কিন্তু চেক করা হচ্ছে এই র্যাবের চেকপোস্টে।
দর্শক, যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন এবং র্যাবের যে চেকপোস্ট সেটি নিয়ে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। এবং এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি ঢাকা পোস্টের মাধ্যমে যুক্ত রয়েছি। র্যাবের যে নিয়মিত চেকপোস্ট অর্থাৎ তল্লাশি কার্যক্রম সেটি কিন্তু এই মুহূর্তে চলছে। সন্দেহভাজন যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোকে দাঁড় করা হচ্ছে এবং সেই গাড়িগুলোর গাড়ির লাইসেন্স এবং ড্রাইভিং লাইসেন্স সেগুলো কিন্তু চেক করা হচ্ছে। এর পাশাপাশি ঠিক বাইকের পিছনে যারা বসে থাকে, হেলমেট পরিধান করে না, সেই গাড়িগুলোকে দাঁড় করা হচ্ছে এবং আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সেই কার্যক্রম। দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। র্যাবের যে চেকপোস্ট সেই চেকপোস্ট কিন্তু এই মুহূর্তে চলছে এবং আরো একটি গাড়িতে পিছনের হেলমেট
হেলমেট থাকা লাগবে, হেলমেট ছাড়া তো গাড়ি চালানো যাবে না, এটা ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ, সরি সরি, সব সময় সব সময় বেঁধে।
ওই সার্জেন্ট সাহেবের সাথে কথা বলে যান।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা
হ্যাঁ, সার্জেন্ট সাহেবের সাথে কথা বলে যান। এই দেখেন তো এটা একটু আছে সমস্যা বলো কি এটা এটা মাঝখান দিয়ে গলবল সিগন্যাল, গলবল সিগন্যাল। আসুন আপনি নামেন।
ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। পিছনের হেলমেট না থাকায় ঠিক তাদের দাঁড় করা হয়েছে এবং ঠিক এই মুহূর্তে আপনাদের দেখার চেষ্টা করছি। এই মুহূর্তে গাড়ির লাইসেন্স এবং ড্রাইভিং লাইসেন্স সেটি কিন্তু চেক করা হচ্ছে এবং হেলমেট না থাকায় প্রাথমিক অবস্থায় তাদের
আমি সামরিক জাদুঘরের সামনে
দাঁড় করা হয়েছে এবং এই মুহূর্তে আপনাদের দেখার।
এখন অভিযানে অভিযান বাড়ছে সময়, তুই কোথায়?
দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে এবং এই মুহূর্তে আপনাদের দেখার চেষ্টা করছে। র্যাবের যে নিয়মিত চেকপোস্ট, সেই চেকপোস্টে তল্লাশি কার্যক্রম সেটি কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে। সন্দেহভাজন যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোকে দাঁড় করা।
আচ্ছা, ছোট একটা যেটা হেলমেটের ছোট একটা মামলা দিয়ে দিচ্ছি, এটা এক হাজার আসতে পারে অথবা দুই হাজার আসতে পারে। দুই হাজারের বেশি তাহলে দুই হাজার আসবে।
আগে একটা ছিল, একটু দেখেন না ভাইয়া, একটু আপনি চাইলে পারেন।
ছাপ্পান্ন আঠারো বিরানব্বই।
বাসা এই জায়গায় নাকি এই গরিব থেকে?
দিদার হোসেন,
হ্যাঁ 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 ভাইয়া, কি মজা পাচ্ছেন ওরা?
ওদিকে ক্যামেরা ধরি আমরা।
অনেক মানুষ তো হেলমেট ছাড়া যাতায়াত করতে পারে না, আপনার এখানে তারা পায়নি কেন? এটা
দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি পিছনের হেলমেট না থাকায় তারা দুইজন বাইকে যাচ্ছিলেন এবং পিছনের জনের হেলমেট না থাকায় এই মুহূর্তে তাকে দাঁড় করা হয়েছে। এবং এই মুহূর্তে দেখছেন আরো একজন র্যাব এই মুহূর্তে সিগন্যাল দিয়েছে, সেই সিগন্যাল অমান্য করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এই মুহূর্তে দ্বিতীয় সিগন্যালে তিনি দাঁড়া হলেন এবং এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছে।
কাগজপত্রটা বার করেন।
দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে এবং ঠিক র্যাবের যে চেকপোস্ট রয়েছে, চেকপোস্টের তল্লাশি কার্যক্রম সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখার চেষ্টা করছে।